জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান শুরুর আগে পুলিশের সঙ্গে জুলাই যোদ্ধা পরিচয় দনকারীদের ব্যাপক সংঘর্ষে অনেকে আহত হয়েছেন বিক্ষোভকারীদের মধ্যে ফেসিসদের দোষর ছিল বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটি সদস্য সালাউদ্দিন আহমেদ এর তীব্র তীব্র প্রতিবাদ জানিয়েছেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাতে গিয়ে তিনি বিএনপি নেতাকে বক্তব্য প্রত্যাহার ও ক্ষমা চাওয়ারও আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামের আমির বলেছেন সরকার জুলাই যোদ্ধাদের জন্য যা করেছে তা লজ্জার এখন বিষয় হচ্ছে ট্যাগ দেওয়ার রাজনীতি কি শেষ হবে না পুলিশের বল প্রয়োগের শেষই বা কোথায় প্রাসঙ্গিক রাজনীতির বিষয় নিয়ে আজকের সম্বাদকীয় আর কত ফেসিস্টের দর্শক আর এসব নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন ব্যারিস্টার রুমিন ফারহানা সাবেক সংসদ সদস্য এবং বিএনপি নেত্রী এবং আছেন আবদুল হানান মাসুদ সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক জাতীয় নাগরিক পার্টি দর্শক আপনারা ওই আলোচনা অংশ নিতে পারেন যেন আপনাদের ফোন করতে হবে টেলিভিশনে দেখানো আমার এছাড়া ফেসবুকের মাধ্যমে আপনাদের মন্তব্য পাঠাতে পারেন আমাদেরকে আলোচনা আমরা আলোচনা আসি প্রথমে আব্দুল হানান মাসুদ আপনাকে দিয়ে শুরু করি গতকাল অপ্রীতিকর ঘটনা ঘটেছে জুলাই সনদ স্বাক্ষর হওয়ার আগে সেখানে আসলে মূলত মানে দল বলতে গেলে রাজনৈতিক দল বলতে গেলে এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করেনি এবং সেটা তার আগেই জানিয়েছিল এখন প্রশ্ন উঠেছে যে সেখানে কি আপনারাই আসলে এই যে মানে অসন্তোষ কিংবা জুলাই যুদ্ধতার যে অবস্থান কর্মসূচি সংঘর্ষ সেটা কি আপনারাই মানে স্টেজ করেছেন কিনা এমন প্রশ্ন আছে সে প্রশ্নের উত্তরটাকে আমাদেরকে দিবেন ধন্যবাদ আসলে জুলাই সনদে আমরা স্বাক্ষর করব না সেখানে যাবো না আমরা আগ থেকে জানিয়ে দিয়েছি এবং সেই জায়গায় আমাদের অন্য কাউকে স্ট্রেস করার প্রয়োজন নেই যেটা হয়েছে সেটা সরকারের অব্যবস্থাপনার কারণে হয়েছে প্রশাসনের দুর্বলতার কারণে হয়েছে এবং সরকারের সিদ্ধান্তে জুলাই যোদ্ধারা শহীদ পরিবার মনক্ষুণ্ণ হয়েছে বলে হয়েছে এমন কিছু যেত আসতো না যে হচ্ছে জুলাই সনদ এই জুলাই পরবর্তীতে যে জুলাইয়ের কারণে আপনারা আজকে সরকারে যে জুলাইয়ের কারণে আজকে জুলাই সনদ স্বাক্ষর হচ্ছে সেই জুলাই যারা অংশগ্রহণ করেছে যাদের সন্তানরা জীবন দিয়েছে তাদের প্রতিনিধি বা তাদেরকে ডাকলে এখানে হয়তো আরও সাতশোটা বেশি চেয়ার লাগতো সেটা করার নাই। হয়তো বা আপনার আরও এক হাজারটা আহতদের জন্য বেশি চেয়ার লাগতো সেটা করেন নাই হয়তো বা আপনার এখানে বিশ লক্ষ টাকা দশ লক্ষ টাকা বেশি খরচ যেত সেটা করেন নাই তাহলে আপনি তাদেরকে অ্যাভয়েড করে যখন আপনি জুলাই সনদ নামক একটা স্বাক্ষর অনুষ্ঠানের মতো নাটক করতেছেন এই যেহেতু এই তাদের মধ্যে তৈরি হয়েছে আমি তারা যে ঘটনা ঘটিয়েছে সেটার তীব্র নিন্দা জানাচ্ছি আমি মনে করছি এটা অনুচিত হয়েছে এটা আমাদের সম্মান দেশের সম্মান বাইরে ক্ষুণ্ণ করেছে কিন্তু এটার পিছনে আপনি যদি কারণ খুঁজতে যান তাহলে সবচাইতে বড় কারণ হচ্ছে সরকারের অবহেলা সরকার এক বছর যেতে না যেতেই সরকার জুলাই আহতদের ভুলে গিয়েছে জুলাই শহীদ পরিবারকে ভুলে গিয়েছে কেন এই সরকার যদি শপথ দিয়েছে সেখানেও তো আহত শহীদ পরিবারকে ডেকেছে তার পরবর্তী প্রত্যেকটা ক্ষেত্রে সরকার আহত শহীদ পরিবারকে ডেকেছে কয়েক মাস তারপর থেকে কেন বাদ দিয়েছে কেন জুলাই সনদ ঘোষণা পত্র মতো ইস্যুগুলাতে আন্দোলনের নেতৃত্ব দানকারী সেই একশো জনকে সরকার ভুলে যাচ্ছে শহীদ হওয়া দুই হাজার জনকে সরকার ভুলে যাচ্ছে হাসপাতালে বেড়ে পড়ে থাকা হাজার হাজার আহতদেরকে ভুলে যাচ্ছে এই জায়গায় সরকার এমন কি হয়ে যেত হচ্ছে সরকার যদি এদেরকে এখানে এঙ্গেজ করতে আবার সরকার নিজের দোষ ঢাকার জন্যে বা রাজনৈতিক দলগুলোও আছে সরকারের ভুলগুলো বা নিজেদের ভুলগুলো না দেখে সবসময় দোষ চাপাতে চেষ্টা করে আপনার একটা জিনিস মনে রাখতে হবে যার সন্তান হারিয়েছে সে খুব ইমোশনাল এই জুলাই সনদের ক্ষেত্রে জুলাই ঘোষণাপত্রের ক্ষেত্রে যার হাত হারিয়েছে সে খুব ইমোশনাল এই জুলাই সনদের ক্ষেত্রে জুলাই ঘোষণাপত্রের ক্ষেত্রে দুইটার ক্ষেত্রে কথাই বলতেছি যারা চোখ হারিয়েছে তারা খুব ইমোশনাল সেরকম ইমোশনাল যারা কিছুই হয়নি তারা এতটা অতটা ইমোশনাল না দেশে দেশে ছিল না ডক্টর ছিলেন না উনি হয়তো অতটা ইমোশনাল হইতে পারছেন না অতটা এটাকে অর্ন করতে না বা ওনার উপদেষ্টা পরিশোধেও অতটা এটাকে অন করতে পারছেন না যদি পারতেন তাহলে ওদের ইমোশনটাকে গুরুত্ব দিতেন ইমোশনাল হয়ে পড়ছে

তাদেরও ভুল ছিল এবং সরকারের শৃঙ্খলা একজন রাষ্ট্রপ্রধান যাবে রাষ্ট্রের নির্বাহী প্রধান যাবে সেখানে এরকম বেহাল দশা কেন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে

নিজেদের মানে হচ্ছে জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে তারা যে চেয়ারে বসেছে সেটা ভুলে গিয়েছে তাদের বিরুদ্ধে আমরা কথা বলছি আজকে ধরন হচ্ছে এখানে আপনার সরকার এতগুলা অবহেলা তৈরি করে এতগুলা সমস্যা নিজে ক্রিয়েট করে তারপরে এটা অন্যদের উপর দোষ চাপানোর চেষ্টা করে তাদের দলের অর্থাৎ বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে জুলাই যোদ্ধাদের মধ্যে মানে গতকালকে যারা আসলে আন্দোলন করেছিল সংসদ ভবনের সামনে তাদের মধ্যে ফ্যাসিস্টের দোষও ঢুকে পড়েছে এটা মানে কেমন আসলে খুব বেশি কথাটা নাকি আমি ওই জায়গায় একটা রিপোর্ট দেখলাম হ্যাঁ বাংলাদেশে গত পাঁচ দিনে তিনটা জায়গায় ভয়াবহ হয়েছে একটা হচ্ছে মিরপুরে ফ্যাক্টরিতে সেখানে ষোলো জন মারা গেছে এবং সেটাও ব্যাপক বিশাল অগ্নিকাণ্ড তারপরে আমরা দেখলাম চট্টগ্রামে পিজেডে আর আজকে যেটা হলো বিমানবন্দরের কার্গো দেখুন এই তিনটা জায়গায় বাংলাদেশের অর্থনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত তো কেউ না কেউ চাইছে কোনো না কোনো গোষ্ঠী চাইছে বাংলাদেশকে ডিস্টেবল করে দিতে আনস্টেবল করে দিতে এবং নির্বাচনটিকে সামনে রেখে বাংলাদেশ দীর্ঘ দীর্ঘ সতেরো বছর পর একটা নির্বাচনের মুখামুখি হতে যাচ্ছে এই নির্বাচনটা ঘিরে নানান রকম ষড়যন্ত্র আছে আমি কোনো দলের কারো রেফারেন্স দিব না কারণ বিএনপি রেফারেন্স দিলে আমি বিএনপি করি এনসিপি রেফারেন্স দিব না আমি জামাতের রেফারেন্সও দিব না আপনি আমাদের প্রধান উপদেষ্টার রেফারেন্স শোনেন তিনি প্রায় কিন্তু বলেন বলেন এবং তার সঙ্গে যারা কাজ করেন তাদেরকে আমরা বলতে শুনি নির্বাচনটিকে ঘিরে দেশি এবং বিদেশি ষড়যন্ত্র আছে এবং এই যে একটার পর একটা নাশকতা মাত্র পাঁচ দিনের ব্যবধানে বাংলাদেশের অর্থনীতির সঙ্গে সরাসরি যুক্ত এবং আরও প্রেসাইসলি বলতে গেলে বাংলাদেশের পোশাক শিল্প যেটার উপরে বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আয় নির্ভর করে রেমিটেন্সের পরেই মানে প্রবাসীদের আয়ের পরেই সেই জায়গাটিতে আঘাত করা আমি জুলাই যোদ্ধারা মানে জুলাই সনদ সইয়ের দিন যেটা হয়েছে সেটাও খুবই দুঃখজনক আমি আমার ভাই হান্নান মাসুদের সঙ্গে কয়েকটা বিষয় একমত সরকারের অবহেলা ছিল গভীর অবহেলা ছিল অব্যবস্থাপনা ছিল সমন্বয়হীনতা ছিল সরকারের মধ্যে দায়িত্ব জ্ঞানহীনতা ছিল আপনি দেখুন আপনি চার পাঁচটা মূল পলিটিক্যাল পার্টিকে সামনে রেখে আরও অন্যান্য বেশ অনেকগুলো পলিটিক্যাল পার্টি সেখানে অংশ নিয়েছে সম্ভবত পঁচিশটা রাজনৈতিক দল অংশ নিয়েছে এবং দুজন দুজন করে পঞ্চাশটা সই সম্ভবত হয়েছে আরও বেশি হ্যাঁ এতগুলো সই হতে পারলো এতগুলো পলিটিক্যাল পার্টি সেখানে গেল তাদের আবার এক একটা দল তাদের পছন্দের লোকজনকেও সেখানে পাঠিয়েছে কিন্তু যারা সরাসরি ওই সময় মাঠে ছিল তাদের কাউকে কে নেওয়ার সুযোগ ছিল না সেই বিষয়টা হানান তো বলেছে আমি আপনার কাছে যেটা জানতে চাই যে সালাউদ্দিন আহমেদ যেটা বলেছেন সেই বিষয়টা মানে সেই বাক্যটা এই যে ফ্যাসিবাদের দোষর যেটা আসলে আমরা এনসিপি কাছ থেকে অনেক সময় শুনি যে যাকে তাকে ফ্যাসিবাদের মানে যে জায়গায় আসলে ফ্যাসিবাদের দোষর ঢুকিয়ে দেওয়া সালাউদ্দিন আহমেদের বক্তব্যটাকে আপনি কি আসলে সেন্সিবল মনে করেন কিনা সেন্সিটিভ মনে করেন কিনা দেখুন বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য যেই যেই পক্ষগুলো সত্যিকার অর্থে কাজ করছে আওয়ামী লীগ ডেফিনেটলি তাদের মধ্যে এক নম্বরে থাকবে কেন থাকবে বিকজ আওয়ামী লীগের জন্য এটা প্রমাণ করা এখন একটা চ্যালেঞ্জ যে তাদের চলে যাওয়ার পরে বাংলাদেশের অবস্থা অনেক বেশি খারাপ তাদের জন্য এটা প্রমাণ করা বিশ্বকে দেখানো একটা অনেক বড় চ্যালেঞ্জের বিষয় যে আওয়ামী লীগের সময় শৃঙ্খলা পরিস্থিতি এরকম হয়নি আওয়ামী লীগের সময় বড়ো কোনো অনুষ্ঠান আয়োজনকে সামনে রেখে এরকম বাং চুর মারপিট পুলিশের টিআরসেল নিক্ষেপ সোয়াট বাহিনীকে ডেপ্লয় করা আর্মি নিয়ে আসা এগুলো কখনো হয় নাই এখন হচ্ছে সো এই যে বাংলাদেশ একটা ফেইল স্টেটের দিকে যাচ্ছে বাংলাদেশের আইন শৃঙ্খলা বলতে কিছু নাই বাংলাদেশে মবোক্রেসি কায়েম হয়েছে এটা তো এখন যদি সত্যিকার অর্থেই কেউ দেখানোর চেষ্টা করে সেটা আওয়ামী লীগ এবং আপনি চিন্তা করে দেখেন বাংলাদেশে আগামী বছর ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় সবচেয়ে বেশি লাভবান হবে আওয়ামী লীগ আমি আপনাকে বলি কেন ধরুন এই নির্বাচনটাকে যদি পিছিয়ে দেওয়া যায় বা অনির্দিষ্ট সময়ের দিকে ঠেলে দেওয়া যায় ডক্টর মোহাম্মদ ইউনুস ফেব্রুয়ারির পর থাকবেন না উনি স্পষ্টই বলেছেন যে উনি চলে যাবেন ফেব্রুয়ারির পর তাহলে থার্ড কোনো পক্ষ আসবে তৃতীয় কোনো গ্রুপ আসবে যে গ্রুপটা আবার কত বছর থাকবে বা কিভাবে বাংলাদেশকে কোন পথে নিতে চাইবে এটা কিন্তু আমরা এখনো জানি না কিন্তু যতই সময় যাবে এটুকু আমরা সবাই বুঝি আওয়ামী লীগ কিন্তু তার ভোটার গোছানোর তার নতুনভাবে আবার বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হওয়ার জন্য সময় পাবে তো এই সময়টা তারা নিতে চাইবে এটা এটা খুব স্বাভাবিক তো সেই কারণেই এই নির্বাচনকে ঘিরে নির্বাচনকে সামনে রেখে অনেক রকম ঘটনা ঘটবার সাথে আওয়ামী লীগকে সন্দেহ করার মধ্যে খুব অবাক হবার বিষয় নাই এস আলম দেখা করেছে শেখ হাসিনার সঙ্গে ভারতে গিয়ে এবং সেখানে শোনা যায় কয়েক হাজার কোটি টাকার ইনভেস্টমেন্টের কথা এসছে বাংলাদেশকে ডিস্টেবল করার জন্য এবং বিভিন্ন সময় টাকা ইনভেস্টের ইতিহাস তো আওয়ামী লীগের আছে আমরা তো শেখ হাসিনার নিজের কণ্ঠে শুনেছি থা হাদিয়া দে তো এই যে কথাগুলো এই কথাগুলো তো ওদের ওদের মধ্যে আছে এবং খুব অবাক হবার কিছু যে যদি এখানে সত্যি সত্যি সে আওয়ামী লীগের কোনো হাত থেকে থাকে তবে একই সঙ্গে আমি এটাও আপনাকে বলি ট্যাগিং এর কথা আপনি বলছিলেন তো যখন সালাউদ্দিন আহমেদ সাহেব গুম হয়ে যাওয়ার পরে তাকে রয়ের এজেন্ট ডাকা হয় তাকে ভারতের দালাল বলা হয় এবং তাকে আরও বাজে ভাষায় স্টিগমাটাইজ করা হয় যেটা আমাদের মতন যারা নির্বাচনের পক্ষে শুরু থেকেই বলে আসছে আমাদেরকেও একই ভাষায় স্টিগমাটাইজ করা হয় সেটা হচ্ছে ট্যাগ এবং কিছু কিছু অনুচ্ছেদ উনি বলেছিলেন কোনো পরিবর্তন করা যাবে না সেগুলো আমরা পরিবর্তন করছি না এখন করছি তো পরবর্তী যে সংসদ আছে তারা সেগুলো চাইলে রাখবে তাহলে পরিবর্তন করে ফেলবে সুতরাং পৃথিবীতে না অনলি আনসার্টেনিটি ইজ সার্টেন কোনো কিছু আপনি গ্যারান্টি ক্লস দিয়ে পাবেন না কিচ্ছু পাবেন না সুতরাং আপনি যদি আজকে মনে করেন যে আমরা এইভাবে বাস্তবায়ন করলে বাংলাদেশে যদি বাংলাদেশে রাজনীতিটা ঠিক রাখতে পারি আমরা সবাই মিলে এটা কোনো একক দলের পক্ষে সম্ভব না যেমন আওয়ামী লীগ গত পনেরো বছরে রাজনীতিটাই নষ্ট করে ফেলেছিল বাংলাদেশে কোনো পলিটিক্স ছিল না আমরা যদি রাজনীতিটা মোটা দাগে ঠিক রাখতে পারি আমরা যদি রুলস অফ দা গেম ঠিক রাখতে পারি দলগুলো আর রুলস অফ দা গেম সবাই মেনে চলি আমরা যদি নির্বাচনটা 5 বছর পর পর অন্তত 5টা 6টা নির্বাচন আমরা ঠিকভাবে করতে পারি অটোমেটিক্যালি আপনি দেখবেন বাংলাদেশ অনেক স্থানীয় গণতন্ত্রের পথে যাচ্ছে এটা ওয়ান আপনি যে আশাগুলো করছেন সেগুলো তো খুবই মানে

মানে উন্নতির দিকে যাওয়া বাংলাদেশের ভিত্তি উনি রচনা রচনা করেছেন বিএনপি দুইবার আওয়ামী লীগ দুইবার পরের হলো অন্ধকারের ইতিহাস এবং অন্ধকারের সূচনা হয়েছে কোথা থেকে নির্বাচন ব্যবস্থাকে ম্যানিপুলেট করার মধ্যে থেকে যখন একটি সরকার সেটা সেই সরকারের প্রধান আপনি হন আর আমি হই যেই হোক না কেন সামনে কোনো নির্বাচন দেখে না তখন সেই সরকার জালিম হইতে বাধ্য। কারণ নির্বাচন যখন আপনি সামনে দেখবেন সাথে সাথে আপনার মধ্যে ক্ষমতা চলে গেলে আপনাকে বিচারের মুখামুখি হইতে হবে সেই ভাবনা আপনার মাথায় আসবে সাথে সাথে জনগণের কাছে আবার ভোটের জন্য আপনার যাইতে হবে সেই চিন্তা মাথায় যখন এই চিন্তাগুলো আসবে তখন আপনার পক্ষে আর ফ্যাসিবাদ হওয়া অসংখ্য ধন্যবাদ